হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা হচ্ছে shortest remaining time first algorithm দেখব। তো এটা হচ্ছে primitive এর জন্য, শুধু primitive এর জন্য দেখব আমরা, primitive এর জন্য দেখব, ঠিক আছে? তো এখানে আমাদের প্রসেসগুলো দেওয়া হচ্ছে, আমরা হচ্ছে প্রসেসগুলো যখন হচ্ছে এক্সিকিউট হবে, অর্থাৎ একই টাইমে যখন একের অধিক প্রসেস এক্সিকিউট হবে তখন তার আমরা হচ্ছে বার্স্ট টাইম চেক করব। তো এটা হচ্ছে এখন আমরা না বুঝলেও হচ্ছে যখন আমরা করতে যাবো তখন আসলে বুঝে যাবো যে কীভাবে করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে হচ্ছে গ্রাউন্ড চার্টটা আঁকলাম, গ্রাউন্ড চার্টটা এঁকে শুরু করি কাজ। তো গ্রাউন্ড চার্টটা হচ্ছে আমাদের কত সেকেন্ড থেকে শুরু করে, 0 সেকেন্ড থেকে শুরু করে। তো 0 সেকেন্ড থেকে 0 সেকেন্ড, অর্থাৎ 0 সেকেন্ড কোন কোন প্রসেসটা হচ্ছে আমাদের এক্সিকিউট চাই সেটা দেখি। যে 0 সেকেন্ড আমাদের এক্সিকিউট চাচ্ছে হচ্ছে প্রসেস 1, ঠিক আছে, P1, অর্থাৎ প্রসেস 1, P1টা হচ্ছে প্রসেস P1টা হচ্ছে আমাদের এক্সিকিউট, আমরা হচ্ছে প্রসেস P1টাকে এক্সিকিউটের জন্য সময় দিলাম। এখন এটা হচ্ছে কত সেকেন্ড ধরে হচ্ছে এক্সিকিউট করার জন্য চাবে, ঠিক আছে? অবশ্যই হচ্ছে 1 পার টাইমের জন্য, অর্থাৎ 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট করতে পারবে। অর্থাৎ এই P1টা হচ্ছে কি 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট করতে পারবে। আগে যেমন ছিল যে P1-এর বার্স্ট টাইম ছিল 5, তো আমরা হচ্ছে 0 + 5 5 লিখে ফেলতাম, ঠিক আছে, এরকম না। এখন এখানে হচ্ছে প্রত্যেকটা প্রসেস হচ্ছে 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট করতে পারবে, ঠিক আছে, তার বেশি না। তাহলে P1-এর 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট করলো, তাহলে P1 থেকে 1 সেকেন্ড চলে গেল, তাহলে থাকলো কত, 4 সেকেন্ড, ঠিক আছে। 1 সেকেন্ড কমপ্লিট করা শেষ তার। তো আমরা হচ্ছে P1-এর জন্য লিখলাম। এখন হচ্ছে আমি এখানে P1টা লিখে রাখলি যে P1 করছে, এবং দেখি যে এখন হচ্ছে কি, এখন টাইম হচ্ছে 1। তো 1 সেকেন্ডে দেখবো আমরা যে কোন কোন স্টেটগুলা এক্সিকিউট করতে চাই বা কোন কোন প্রসেসগুলো এক্সিকিউট করে। তাহলে এখানে দেখলাম হচ্ছে 0, 0 যেহেতু 1 সেকেন্ডের জন্য করা আছে, তার মানে আরও বাকি আছে, সুতরাং এটাও থাকবে। তাহলে P1 এবং হচ্ছে P2 হচ্ছে এক্সিকিউট করতে হচ্ছে 1 সেকেন্ডের ভিতরে। তো P1 তো আমি আগেই লিখেছি, তাহলে P2কে এখন লিখলাম, যেহেতু একের অধিক স্টেট। এখন দেখো যে এখন কিন্তু একের অধিক স্টেট, আগে ছিল কি P1 একাই ছিল, সেই কারণে আমি হচ্ছে P1কে এক্সিকিউট করতে দিয়েছি। কিন্তু এখন হচ্ছে যেহেতু P1 এবং P2 আছে, দুইটা স্টেট, অর্থাৎ একের অধিক স্টেট আছে, তখন আমরা তাদের বার্স্ট টাইম চেক করবো, যার বার্স্ট টাইম কম তাকে আমরা এক্সিকিউট করার সুযোগ দিব, ঠিক আছে। তো এখন আমরা দেখি যে P2-র বার্স্ট টাইম হচ্ছে 3 এবং P4-এর বার্স্ট টাইম হচ্ছে, সরি P1-এর বার্স্ট টাইম হচ্ছে 4। সুতরাং আমরা এখানে P2কে এক্সিকিউট করার জন্য দিব। তো P2কে এক্সিকিউট করার জন্য দিব, তো P2 হচ্ছে 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট করবে, তাহলে একে একে কত 2, ঠিক আছে। তাহলে P2 হচ্ছে 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট হয়েছে, তাহলে এখানে 3কে কেটে আমরা 2 বানালাম, ঠিক আছে। এখন আমরা হচ্ছে 2 সেকেন্ডে কোন কোন প্রসেসগুলো এক্সিকিউট করতে পারে সেগুলো আমরা দেখবো। তাহলে P 2 সেকেন্ডে হচ্ছে এক্সিকিউট করতে পারে হচ্ছে P3, সুতরাং আমি এখানে P3-তে লিখবো।
এখন আমরা দেখব যে তিনোটার ভিতরে কোনটার বাস টাইম কম, যেহেতু একের অধিক প্রসেস আছে সুতরাং তিনোটাই আমরা কম্পেয়ার করে দেখবো যে কোনটা যেটার বাস টাইম কম সেটাকে আমরা আগে এক্সিকিউট করার সুযোগ দিব, ঠিক আছে। এখন দেখো যে পি থ্রির বাস টাইম হচ্ছে 4 এবং পি2 এর বাস টাইম হচ্ছে 2 এবং পি1 এর বাস টাইম হচ্ছে 4। সুতরাং আমরা পি2কে আগে এক্সিকিউট করার সুযোগ দিব, আবারও পি2কে সুযোগ দিব, হ্যাঁ। তাহলে পি2 আবারও 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট করবে, তাহলে 2 1 কত 3 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি হচ্ছে 2কে 1 করে দিব। এখন আমরা দেখব যে 3 সেকেন্ডে কোন কোন প্রসেসগুলো এক্সিকিউট করে সেটা আমরা দেখবো, যেহেতু 3 আছে এখানে, তো 3 সেকেন্ডে দেখলাম যে না, এখানে 3 সেকেন্ডে নতুন কোনো প্রসেস এক্সিকিউট করছে না, যে পূর্বের যে প্রসেসগুলো আছে ওগুলোই এক্সিকিউট করার জন্য চাচ্ছে, সেগুলোই রেডি কিউতে অপেক্ষা করছে, ঠিক আছে। তাহলে আমরা আবার এগুলোকে কম্পেয়ার করবো, কম্পেয়ার করে দেখবো যে পি ওয়ানের বাস টাইম কত আছে, 5 থেকে হচ্ছে 1 কমে 4 আছে, এবং পি2 এর জন্য আছে 1-এ, এবং হচ্ছে পি3-তে আছে কত, পি3 প্রসেসটা আছে কত, বাস টাইম 4। সুতরাং আমরা কি পি2কে আবারও এক্সিকিউট করার সুযোগ দিব। তাহলে পি2কে আবার এক্সিকিউট করার সুযোগ দিলে কত, 3 একে কত 4 হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের কি পি2টা হচ্ছে কেটে 1 কেটে 0 হয়ে গেল, তার মানে পি2 আমাদের প্রসেসটা কি কমপ্লিট হয়ে গেল। এটা আমাকে টিক চিহ্ন দিয়ে দিলাম, হ্যাঁ, যেটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো আমরা যেহেতু পি2টা চলে গেছে, এখন 4 সেকেন্ডে হচ্ছে কোন প্রসেসটা আবার এক্সিকিউটের সুযোগ চাচ্ছে, তো পি4টা হচ্ছে এক্সিকিউটের সুযোগ চাচ্ছে, তো আমি এখানে আবার পি4টা লিখলাম, ঠিক আছে। পি4টা আবার এখানে রেডি কিউতে অপেক্ষা করলে, এখন আমি হচ্ছে যেহেতু আমার পি2টা কমপ্লিট হয়েছে, পি2টা আমি কেটে দিলাম এখান থেকে, ঠিক আছে। এখন এই তিনটাকে কম্পেয়ার করব, যার হচ্ছে বাস টাইম কম তাকে আমি হচ্ছে প্রথমে এক্সিকিউট করার সুযোগ দিব। এখন দেখো পি4 এর বাস টাইম হচ্ছে 1, পি3-র হচ্ছে 4 এবং পি1 এর হচ্ছে কত 4। সুতরাং আমি হচ্ছে পি4কে আমি এক্সিকিউট করার সুযোগ দিব প্রথমে। তো পি4কে এক্সিকিউট করার সুযোগ দিলাম, তো সেখানে 1 সেকেন্ডের জন্য সে এক্সিকিউট করলো, তাহলে আমার প্রসেস টাইম চলে আসলো 5, তাহলে এটা হচ্ছে এক্সিকিউট হয়ে 0 হয়ে যাবে, তার মানে এটাও কি কমপ্লিট হয়ে গেল আমাদের, তাই না? এখন আমরা হচ্ছে যেহেতু পি1 এবং পি4 আছে, হ্যাঁ, পি1 এবং পি3, যে পি1 হয়ে গেছে, পি1 এবং পি3 আছে, তাহলে আমরা হচ্ছে প্রথমে দুইটাই দেখবো যে দুইটারই বাস টাইম হচ্ছে, একটার হচ্ছে 4, দুইটারই 4 আছে, সুতরাং আমরা প্রথম একটাকে এক্সিকিউট দিলেই হয়। তো আমরা প্রথম সিকোয়েন্স অনুযায়ী হচ্ছে আমরা পি1কে এক্সিকিউট করার সুযোগ দিই, তো পি1কে 4 দিলাম, তো পি1 1 সেকেন্ডের জন্য করলে হচ্ছে 6 হয়ে গেল এবং হচ্ছে 4টা কেটে 3 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন আবার এই দুইটার ভিতরে অবশ্যই পি1 ছোট হবে, কারণ তার বাস টাইম হচ্ছে 3, আবার পি3-র বাস টাইম হচ্ছে 4, সুতরাং এটাই আবার এক্সিকিউট করার জন্য সুযোগ পাবে। তাহলে আবার হচ্ছে পি1কে এক্সিকিউট করার জন্য সুযোগ দিব এবং তার হচ্ছে প্রসেস টাইম হচ্ছে 1 সেকেন্ডের জন্য, সুতরাং 7 চলে আসবে, ঠিক আছে। আবার হচ্ছে তাহলে আমি হচ্ছে 3 থেকে এটা 2-তে বানিয়ে ফেলবো এবং আবারও সেটা পি1কে এক্সিকিউট করার জন্য দিব, পি1-এর জন্য 8, তাহলে হচ্ছে থাকছে কত 2 থাকছে, 3 সেকেন্ডের জন্য 2 কাটতে আবার হচ্ছে আবার একের জন্য দিব, তাহলে P1-এর জন্য দিব এবং হচ্ছে P1 যখন আবার P1 যেহেতু 1 সেকেন্ড আছে তাহলে P যতক্ষণ না 0 পর্যন্ত আসে ততক্ষণ পর্যন্ত আমার এক্সিকিউট করতে দিতে হবে। তাহলে আবার এখানে P1 9 পর্যন্ত করলো, তাহলে 9 পর্যন্ত করলে এই 1 সেকেন্ড কমপ্লিট, ঠিক আছে? এটা হচ্ছে 0 হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখন আমার আছে কি P3, তাহলে P3কে আমি এখন এক্সিকিউট করার জন্য দিব, যেহেতু আমার 1 শেষ, P3কে আমরা এক্সিকিউট করার জন্য দিব। তাহলে P3 হচ্ছে 1 সেকেন্ডের জন্য করবে 10, তাহলে এটা হচ্ছে কেটে 3 বানিয়ে দিব। আবার P3কে আবার 1 সেকেন্ডের জন্য দিব, অর্থাৎ সিপিইউটা হচ্ছে প্রত্যেকটা প্রসেসকে 1 সেকেন্ডের জন্য এক্সিকিউট করবে, ঠিক আছে? 1 সেকেন্ড কাজ করার সুযোগ দিবে। সুতরাং আবার যখন দিই তাহলে 11 আসবে, তখন এটাকে কেটে 2 বানাবো, আবার হচ্ছে P3কে কাজের সুযোগ দিব এবং হচ্ছে 12 হবে। তাহলে হচ্ছে 12-এর জন্য আবার যখন P3কে যখন আমি দিব তখন আবার হচ্ছে 1 সেকেন্ডের জন্য দিব, তখন আমার 13 সেকেন্ড চলে আসলো। আবার হচ্ছে এটাকে যখন আমি কমপ্লিট করব তখন এটাকে 0 চলে আসবে এবং হচ্ছে P3কে আর একবার দিতে হবে। সুতরাং আমি আরেকবার দিলাম এবং 14 চলে আসলো, ঠিক আছে? এক্সিকিউট টাইম। এখন আমরা হচ্ছে কমপ্লিশন টাইমটা বসাবো। এখন কমপ্লিশন টাইমটা কীভাবে বুঝবো, ঠিক আছে? যেখানে P4 অর্থাৎ সবচেয়ে লাস্ট স্টেটের যেটা শেষ হয়েছে, প্রত্যেকটা স্টেটের লাস্ট প্রসেস যেটা আছে ওটাকে আমরা কমপ্লিশন টাইম বসাবো। তাহলে P1-এর কমপ্লিশন টাইমটা বসাই। তো P1-এর কমপ্লিশন টাইম হচ্ছে কত? 9, এই যে শেষ 9, অর্থাৎ একদম P1 সবচেয়ে শেষ হয়েছে কত? 9তম স্টেটে, অর্থাৎ 9 সেকেন্ডে শেষ হয়েছে তার প্রসেস। তাহলে P1 হচ্ছে 9, ঠিক আছে? এবং P2 হচ্ছে কত? তাহলে P2 দেখি, P2 এর কমপ্লিশন টাইম হচ্ছে কত? P2 এর কমপ্লিশন টাইম হচ্ছে কত? 4, কারণ সর্বশেষ প্রসেসের তার 4 আছে, সুতরাং 4ই হচ্ছে তার কমপ্লিশন টাইম। এবং P3 completion time হচ্ছে কত? P3র জন্য হচ্ছে কত? 14। P3 হচ্ছে সর্বশেষ কমপ্লিশন টাইম হচ্ছে এটা, তাহলে 14। এবং P1-এর কমপ্লিশন টাইমটা আমরা দেখব। তো P1-এর, সরি P1 তো বসালাম, P4-এর কমপ্লিশন টাইমটা দেখবো। P1 completion time হচ্ছে 5, সুতরাং এটা হচ্ছে কি তার কমপ্লিশন টাইম হচ্ছে 5। এখন টার্ন অ্যারাউন্ড টাইম আমরা বের করার জন্য একটা ফর্মুলা লিখে রাখছি এখানে, যে টার্ন অ্যারাউন্ড টাইমকে হচ্ছে কি কমপ্লিশন টাইম থেকে অ্যারাইভেল টাইমটা বিয়োগ করবো। তো কমপ্লিশন টাইমটা হচ্ছে কি, কমপ্লিশন টাইম হচ্ছে এটা সিটি দ্বারা কমপ্লিশন টাইমকে বুঝাইছি, বিটি দ্বারা বাস টাইমকে বুঝাইছি, ঠিক আছে? তাহলে 9 থেকে 0 বিয়োগ করলে 9ই আসে, 4 থেকে 1 বিয়োগ করলে 3, 14 থেকে 2 বিয়োগ করলে 12 এবং 5 থেকে 4 বিয়োগ করলে 1, ঠিক আছে? এখন ওয়েটিং টাইমটা বের করার জন্য ফর্মুলা হচ্ছে কি টার্ন অ্যারাউন্ড টাইম থেকে বাস টাইম বিয়োগ করবো, ঠিক আছে? তো টার্ন অ্যারাউন্ড টাইম থেকে বাস টাইম বিয়োগ করি, তো টার্ন অ্যারাউন্ড টাইম হচ্ছে এটা, বাস টাইম হচ্ছে এটা, ঠিক আছে? তো বাস টাইম হচ্ছে কত? 5 না? তো 9 থেকে 5 বিয়োগ করবো, 9 থেকে 5 বিয়োগ করলে 4, তারপরে 3 থেকে 3 বিয়োগ করলে 0, আচ্ছা, এখান থেকে কিন্তু এগুলা তো পরে কাটছি বোঝানোর জন্য, তাই না? কিন্তু এইটা হচ্ছে মেন কিন্তু, হ্যাঁ, আবার এগুলা বিয়োগ করে বসে থাকিও না তোমরা, তাহলে ভুল হবে। তো 12 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 8, 1 থেকে 1 বিয়োগ করলে 0। এটাই হচ্ছে আমাদের shortest remaining time first algorithm. আপনারা যারাই হচ্ছে এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই subscribe করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন এবং লাইক থাকবে। সুতরাং।